গুড আফটারনুন ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কি শেয়ার করতে চলেছি। আজকে আমি গোলাপ গাছ রিপোর্টিং এবং তার পরিচর্যা আপনাদের সামনে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার হাইব্রিড সাদা গোলাপ। এই সাদা গোলাপের আমার খুব শখ ছিল। এই গোলাপটি আমি পনেরো দিন আগে নার্সারি থেকে নিয়েছি। এই গোলাপটির দাম নিয়েছে ষাট টাকা। তো এই গোলাপ গাছটিকে আজকে আমি এই দেখুন আট ইঞ্চি আট ইঞ্চি যে মাটির টব, সেই টবে আমি লাগাবো। তো লাগানোর আগে গোলাপ গাছের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। প্রথমে বলি যে দেখুন, এই গাছটা কিন্তু একটু মানে অগোছালো হয়ে আছে, উপরের ডালটা অনেক লম্বা, নিচেরগুলো ছোট। তো প্রথমে আমি কি করব, এই যে প্রথমে দেখুন এই যে ফুল, এই ফুলগুলো কিন্তু শুকিয়ে গেছে। তাহলে প্রথমে আমি এই ফুলগুলোকে এই যে এইভাবে কেটে দিব। একটা কথা মাথায় রাখবেন, গোলাপ গাছে যখনই ফুল শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে কেটে দিবেন, কারণ গোলাপ গাছের যে জায়গাটা কাটবেন সেইখান থেকে কিন্তু অনেক নতুন নতুন ব্রাঞ্চ আসবে। আর সকলেই জানেন যে গোলাপ গাছের নতুন ব্রাঞ্চ থেকেই কিন্তু ফুল কুড়ি আসে এবং ফুল ফুটে। তাই যখনই গোলাপ গাছে নতুন মানে ফুল শুকিয়ে যাবে, সেখা তার খানিকটা নিচের অংশ থেকে কেটে দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গোলাপ গাছে এই দেখুন, এই যে হলুদ পাতা, হ্যাঁ এই হলুদ পাতা বা পাতা যে পুড়ে যায়, সেই এই সব পাতাগুলো কিন্তু গোলাপ গাছে রাখবেন না। এবার এই গাছটাকে আমি রিপোর্ট করার আগে আমি একটু কি করব, গাছটাকে একটু শেপ দিব, যাতে দেখতে ভালো লাগে এবং পরবর্তীতে গাছটা অনেক ঝোপালো হয়। তাই এই গাছটাকে আমি এই দেখুন, এই যে গিট আছে, গিটের খানিকটা উপর থেকে আমি এই ডালটাকে এই যে কেটে দিব, এই দেখুন। আর এই কাটা অংশে একটু বাড়িতে যদি আপনাদের হলুদ গুঁড়ো থাকে লাগিয়ে দিতে পারেন, আবার সাফ ফাঙ্গিসাইড গুলে এই কাটা অংশে লাগিয়ে দিবেন। এরপরে আমি গাছটাকে রিপোর্ট করব।
দেখুন, সামান্য ফাঙ্গিসাইড গুলে নিয়েছি আমি আঙুলে, এই জায়গাটায় এভাবে লাগিয়ে দিলাম। আপনারা থাকলে এটা লাগাবেন, না হলে হলুদ লাগিয়ে দিবেন, তাহলে ফাঙ্গাস লাগার ভয়টা থাকবে না। এবার গোলাপ গাছের মাটি, মাটিটা কেমন হবে দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ কম্পোস্ট, এটা হচ্ছে শুকনো গোবর সার, আর এক ভাগ হচ্ছে লাল বালি। আপনাদের কাছে যদি পাতা পচা সার থাকে সেটাও দিতে পারেন, আবার ভার্মি কম্পোস্টও দিতে পারেন। তার সঙ্গে আমি কিছু মিশ্র জৈব সার দিব। এখানে নিয়ে নিয়েছি আমি ডিমের খোসা গুঁড়ো। এটা যেহেতু আট ইঞ্চি টব, তাই এটা আমি বড় চামচের এক চামচ নিয়েছি। আর এটা হচ্ছে সর্ষে খোল, এটা হচ্ছে চা চামচের এক চামচ। এই যে শিংকুচি, এটাও চা চামচের এক চামচ। নিম খোল চা চামচের এক চামচ। আর এই লালটা দেখছেন, এটা হচ্ছে পটাশ, লাল পটাশ, এটা নিয়েছি আমি হাফ চামচ। আর এটা হচ্ছে ফুরাডান, এটাও এক ধরনের ফাঙ্গিসাইড, এটাও নিয়েছি আমি হাফ চামচ। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি গাছটাকে রিপোর্ট করব। দেখুন আমার মাটি রেডি হয়ে গেছে। এবার এই আট ইঞ্চি পটটাতে আমি মাটির টবে আমি এই যে গাছটাকে প্রতিস্থাপন করব। প্রথমে এই যে যে ছিদ্রটা আছে সেটাকে খোলম কুচি দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, এটা তো আমি জানেন, প্রত্যেকটা নতুন বাগানিদের জন্য এই বিষয়টা আমি দেখাই। এরপরে যেটা করব, এই খোলাম কুচির উপর এক লেয়ার লাল বালি দিয়ে দেব। এক লেয়ার লাল বালি দিয়ে একটা বেড তৈরি করে নিতে হবে, যাতে করে এই ফুটোর মধ্যে কোনো রকম মাটি আটকে ফুটোটা বন্ধ না হয়ে যায়। ফুটো বন্ধ হয়ে গেলে কিন্তু গাছের গোড়ায় জল দাঁড়িয়ে গাছটা মারা যেতে পারে। আর গোলাপ গাছ কিন্তু একদমই অতিরিক্ত জল পছন্দ করে না। জল গাছের গোড়ার জল শুকালে তবেই জল দিতে হয়। এই যে টবটা আমি রেডি করলাম। এবার প্রথমে কি করব, কিছুটা মাটি আমি চেপে চেপে দিয়ে দিব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিবেন যেন ভেতরে কোনো রকম বাতাস না থাকে। তারপরে এই যে টব থেকে মানে এই গ্রো ব্যাগ থেকে আমাকে এই গাছটা বের করতে হবে। তো এটাকে আমি কাঁচি দিয়ে কেটে দিব, এটা ছিঁড়া যাবে না।
এই দেখুন, গ্রো ব্যাগ থেকে আমি গাছটা বের করে নিলাম। হুম এই যে এবার এই টবের মাঝ বরাবর আমি গাছটা এই দেখুন বসিয়ে দিলাম। তারপরে এবার উপর থেকে কি করব, এইভাবে সাইড থেকে চারিদিক থেকে মাটিগুলো ভালো করে চেপে চেপে দিয়ে দেব। এবার গোলাপ গাছের যে কেয়ারটা নেবেন সেটা হচ্ছে, গোলাপ গাছ কিন্তু সূর্যালোক পছন্দ করে, তাই গোলাপ গাছকে একদম ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে দিনে কমপক্ষে ছয় ঘন্টা রোদ পায়। তারপরে হচ্ছে জল। গোলাপ গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। যতক্ষণ না গাছের গোড়ার মাটি শুকাবে ততক্ষণ এই গোলাপ গাছে জল দেওয়া যাবে না। মাটি শুকালে তবেই আমরা জল দিব, অথবা নতুবা জল দিব না। তারপরে হচ্ছে কি যে গোলাপ গাছের খাবার, আমি যে মাটিতে আজকে গোলাপ গাছটা বসালাম, এখন দুই মাস কোনো ধরনের খাবার আমি ভারী খাবার দিব না। লিকুইড খাবার হিসেবে সর্ষের খোল ভেজানো জল, তারপরে কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, হ্যাঁ সবজির যা যেটা যার কাছে রয়েছে সেটাই আপনারা দিবেন। দুই মাস পর তারপর মাসে একবার মিশ্র জৈব সার দিতে হবে গাছের গোড়ায়, তাহলে গোলাপ গাছে সারা বছর ফুলে ভর্তি থাকবে। এবার হচ্ছে রোগ পোকার ব্যাপার। গোলাপ গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ ভালোই দেখা যায়। এই গ্রীষ্মকালে সবথেকে যেটা প্রবলেম হচ্ছে পাতা পোড়া, তারপরে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া। অনেকে বলে যে নার্সারি থেকে গাছ কিনে আনলাম, ফুল ছিল, বাড়ি এসে আর ফুল হয় না। তো কি করতে হবে, গোলাপ গাছে মাসে একবার করে ভিটামিন স্প্রে করবেন, পিজিআর স্প্রে করতে পারেন। এছাড়াও আমাদের কি করতে হবে, রুট বাড়ানোর জন্য হিউমিক অ্যাসিড মাসে একবার হ্যাঁ মানে জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর রোগ পোকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিম তেল সাত দিন পর পর, কাকা, একতারা, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা ব্যবহার করবেন। তো এই ছিল আজকে গোলাপ গাছের রিপোর্টিং। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ। এবার আমি কি করব, এই গাছের গোড়ায় আজকে দেখুন পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব।
তারপর গাছটাকে কালকের দিন একটু সেমি শেডে রাখবো, পরশু থেকে ফুল সানলাইটে রাখবো এবং গাছের গোড়া শুকালে তবেই জল দিব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।